নামাজ শুরু করার আগে যদি ছোট্ট একটা আমল করেন খুব বড় আমল না ছোট একটা আমল আল্লাহর নবী একদিন দেখলেন সাহাবাই কারামের মধ্যে কেউ একজন এমন কিছু নামাজের আগে শুরু করার আগে পড়েছে নভিজি দেখলেন সাত আকাশ খুলে দিয়ে আল্লাহ রব্বুল আরামিন অজর ধারায় রহমত গুলা নাজিল করে দিয়েছে সোহানা আল্লাহর নবী অবাক হয়ে গেলেন নামাজের সালাম বললেন নাবিজি তোমাদের ভিতরে কে এমন আছে এমন কিছু নামাজের ভিতরে তুমি পড়েছ আল্লাপাক তোমার জন্যে সাত আকাশের দ্বার খুলে অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছে কেউ হাত তুলে না একজন সাবি হাত তুললেন আমি অতিরিক্ত তিনটা বাক্য বলেছি আল্লাহ আকবর কে বিহামদুলিল্লাহি কাসীরা وسبحان الله بكرة وأصيلا الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا آت تبقى بنسي الله, الله نبي بل আমি যখনই দেখেছি সাত আকাশের দ্বার খোলা হয়ে গেছে অজর ধারায় পাক রহমত নাজিল করতেছে আমার বুঝতে বাকি নাই আমার সাহাবিদের মধ্যে এমন কোনো একটা আমল হয়েছে যার কারণে মালিক খুশি হয়ে গেছে ছোট্টই আমলটা যদি নামা শুরু করার পূর্বে বলতে পারেন আপনার জন্য সাত আকাশের দুয়ার যিনি খুলে দিবেন তিনি কে কখন পড়বেন নামা শুরু করার আগে ইমাম সাহেব তেলাওত করতেছেন আপনি এসে দাঁড়িয়েছেন মনে মনে ছোট্ট করে পড়ে ফেলেন আল্লাহ আকবর কে বিয় আলহামদুলিল্লাহি কেসিওর ও আল্লাহ ও আসিলা সহজ না কঠিন আমি একটু চুপ থাকি আপনারা বলেন তো দেখি এক নাম্বারটা কী আর একটু জোরে বলেন তো এক নাম্বারটা কী মাশাল্লা আল্লাহর নামটা যেহেতু সব চাইতে দামি বড় আওয়াজ আপনারা বললেন আল্লাহ আকবর ক্যাবিয়া র দুই নাম্বার তিন নাম্বার এই তিনটা বাক্য যদি শুধু আপনি বলতে পারেন আল্লাহর কাছে আপনার দাম কেমন আব্দুল্লাহ বিন আমার বলতেছে আমি নবীজির সামনে বসা ছিলাম নবীজির সামনে বসে আমি নবী করিম সাল্লাহাল্লামের এই কথা যখন শুনলাম সাহাবীর আমলটা যখন আমি শুনলাম মা তারাক্ত হুন্না মুন্দু সামিয়তুন্না বি আলি সাল্লাম এই তিনটা বাক্যের কথা যখন নাবিজির পাক জবান থেকে শুনলাম জিন্দিগিতে আর কোনদিন আমি আমলটা ছাড়ি নাই সুভান আল্লাহ আজকে যদি আপনি নিয়ত করেন যে নামাজের স্বাদ আমারে পেতেই হবে মনোযোগ বাড়াইতে হবে নামাজে নামাজের ভিতরে স্বাদ আনতে হবে যদি আজকে থেকে আপনি নিয়ত করে এটা পড়েন আপনি দেখবেন নামাজের স্বাদ বেড়ে যাবে নামাজের ভিতরে একটা লাজদা পাবেন তালাজুদু সলা নামাজের ভিতরে একটা স্বাদ অনুভূত হবে এরপরে যখন আপনি সেজদা থেকে রুকু থেকে যখন উঠবেন রুকু থেকে উঠার পরে আমরা প্রত্যেকেই জানি রব্বানা লাকাল হ্যাম দেন ক্যাথিয়রন তয়িবান এতটুকুন যদি আল্লাহর কোনো হোলাম পরে একদম ফেরেস্তা শুধু এটার সবাব লিখবে সুবাহ আল্লাহ সহজ কথা না একবারে সহজ বিষয় হলেও সাবটা কত বেশি চিন্তা করে এরপরে নামাজে যে শেষদায় গেলেন সেজদা অবনত হয়ে আপনি আল্লাহর কাছে এটা মনে নিয়ে সেজদায় যাবেন আল্লাহ আমার আমিত্বকে এখন আপনার সামনে ধুলায় মিশিয়ে দিলাম আমি বলে আর কোনো সত্তা নাই পুরাটাই আল্লাহ আপনার জন্য বিসর্জন করে দিলাম আমার কোনো অহংকার নাই আমার কোনো আমিত্ব নাই কোনো বরত্ব নাই সবগুলোকে আল্লাহ আপনার সামনে সবর্দও করে দিলাম সারেন্ডার হয়ে গেলাম আল্লাহ আমি অনেক গুণাগার আল্লাহ আপনার সামনে আমি সেজদা অবনত হলাম এটা মনে করে যখন আপনি একটা সেজদা দিবেন সেজদা থেকে উঠার পরে আপনি পড়েন আল্লাহ্মিরিলি ফিরিলি ওর হামনি ও দিনী ও আফিনী ওর জুকনি মুখস্ত আছে আপনাদের ইমাম সাহেব পড়তে যদি একটু দেরি হয় তাইলে আর আপনার কোনো কথা থাকবে না যে ইমাম সাহেবের এত দেরি হয় কেন এই বিষয়গুলো সাহাবাইকার পড়তেন আমি আপনি যদি না পড়ি আমাদের আমল তো এমনিই নাই এই আমল যদি আপনি করেন কি দোয়া পড়ছেন আল্লাহ্ম ফিরিলেন আল্লাহ আপনি আমার মাফ করেন ওর হামনি আল্লাহ আপনি আমার উপরে রহম করেন ওয়াহিনী আল্লাহ আপনি আমার হেদায়েত দেন ও আফিনী সমস্ত রোগ শোক বালা মুসিবত আল্লাহ আমার কাছ থেকে আপনি মুছে নেন উঠায় নেন ওর জুকনি আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন এই পাঁচটা দোয়া এমন দোয়া এরপরে আর দোয়া লাগে না সব চলে আসছে নামাজের এক সেজদা থেকে উঠে আরেক সেজদার মাঝখানে এই দোয়াটা পড়লে আর তেমন কোনো দোয়া লাগে না সব দোয়া চলে আসে আল্লাহ্ম ফিরলি ও হামনি ওদিনী ও আফিনী ওর এই পাঁচটা যদি আগে পরে হয় কোনো অসুবিধা নেই এই পাঁচটা দোয়া আপনি পড়তে শিখেন সব দোয়া চলে আসে এরপরে যখন নামাজের ভিতরে দাঁড়াবেন এমনভাবে নিয়ত করে দাঁড়াবেন আমরা নিয়ত করি নামাই তুয়ানুসল্লি আলা এই নিয়ত না আপনি নিয়ত করে দাঁড়াবেন আল্লাহ আজকের নামাজ আমার জীবনের শেষ নামাজ হতে পারে যদি আমার জীবনের শেষ নামাজ হয় আল্লাহ সেজদা অবস্থায় আল্লাহ আপনি আমারে নিয়ে নিন যদি সেজদা দিতে দিতে আপনি চলে যেতে পারেন আল্লাহর হাবিবের কাছে সাহাবাই প্রশ্ন করলেন নবী কেমনে বুঝবো যে আল্লাহ আমার অনেক ভালোবাসে এটা বুঝবো কেমনে নবী করিম সাল্লাম বলছেন বুঝার জন্য আল্লাহ যে তোমার ভালোবাসে এটা বুঝার জন্য মৃত্যুর আগে আল্লাহ তোমারে কোনো একটা ভালো কাজ করাবে ওই অবস্থায় আল্লাহ রাব্বুর আলমিন তোমার মৃত্যু দিবে বলেন আল্লাহ এই জন্য নামাজের ভিতরে আমরা যখনই আসি যখনই বসি যখনই নামাজের জন্য দাঁড়াই প্রত্যেকটা অবস্থায় ওই হাদিসে জিবরিল অনুযায়ী আপনি বারবার চিন্তা করেন আহ আমি তো আল্লাহ দেখতে পারি না কিন্তু আমার আল্লাহ তো আমারে দেখে আমার মনের খবর জানে আমার মস্তিষ্কের ভিতরে কি চলতেছে জানে অন্তরের ভিতরে কি এখন উদয় হয়েছে আল্লাহ রব্বুর আলমিন জানেন এটা মনে করে যখন আল্লাহর সামনে দাঁড়াবেন আপনার নামাজের মনোযোগ ঠিক থাকবে